আজ আমি আপনাদের সঙ্গে গোড়ালির ব্যথা কমানোর ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যারা গোড়ালি ব্যথার ট্রিটমেন্ট নিয়ে খুবই অসন্তোষের মধ্যে রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি আমি আনছি। গোড়ালি ব্যথা কমানোর ট্রিটমেন্ট কী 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 উপায়ে কমাতে পারবেন সেটা নিয়েই আজকের আমি আলোচনা করব। অনেকক্ষণ এক জায়গায় বসে কাজ করছেন, তারপর হঠাৎ যখন উঠে দাঁড়িয়ে মাটিতে পা রাখছেন তখন মাটিতে পা রাখতে পারছেন না। কেন না গোড়ালিতে প্রচণ্ড ব্যথা, সেই কারণে। আর এই ব্যথা কমানোর ট্রিটমেন্টগুলো এবার পর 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 জেনে নিন। প্রথম যেটির কথা বলবো সেটি কি না ice pack therapy. Ice pack থেরাপিটা কি? গোড়ালিতে ব্যথা কমানোর জন্য আইস প্যাক থেরাপিটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা থেরাপি। এটা কিভাবে করবেন না, একটা বরফের টুকরো নেবেন, সেই বরফের টুকরোটা সরাসরি লাগাবেন না, সরাসরি গোড়ালিতে দেবেন না। কি করবেন না, একটা তোয়ালের মধ্যে ওই বরফের টুকরোটাকে দেবেন, দিয়ে ওই তোয়ালেটা গোড়ালির উপরে ভালো করে বুলিয়ে নিন, ভালো করে ম্যাসেজ করুন হালকা করে, তাহলে দেখবেন আপনার গোড়ালি ব্যথা কমে গেছে। আর এটি কতক্ষণ ধরে করবেন? 15 থেকে 20 মিনিট ধরে করবেন, দিনে 3 বার 4 বার পর্যন্ত করতে পারেন। নেক্সট না অ্যালোভেরা জেল ব্যবহার করুন। অ্যালোভেরা জেল না ব্যবহার করে আপনারা সরাসরি অ্যালোভেরাকেও ব্যবহার করতে পারেন। এটি কি করবেন না, এটি পায়ের ওপরে দিয়ে হালকা করে ম্যাসেজ করতে থাকুন, তাহলে দেখবেন এই অ্যালোভেরাই আপনার পায়ের ব্যথাকে কমিয়ে দিচ্ছে। এই অ্যালোভেরা যে পায়ের ব্যথা কমাতে পারে এটা কিন্তু আমি আশা করবো আপনারা আগে জানতেন না, আগে শোনেননি। অনেক ঘাঁটার পরে, অনেক কিছু পড়ার পরে তবে আমি এটা পেয়েছি। অ্যালোভেরা জেলকে এইভাবে ইউজ করলে আপনাদের পায়ের ব্যথা কিন্তু কমবে। নেক্সট কি না ইপসম লবণ। ইপসম লবণে কি আছে না ম্যাগনেসিয়াম সালফেট আছে, যা কি করে না, যার একটা প্রদাহ বিরোধী গুণ আছে, অর্থাৎ কোনো প্রদাহ হলে তার বিরুদ্ধে কাজ করার মতো একটা ক্ষমতা আছে। এটি কিভাবে ব্যবহার করবেন না, গরম জলের মধ্যে কিছুটা পরিমাণের ইপসম লবণ মিশিয়ে দিন, তারপর ইপসম লবণ জলের সঙ্গে ভালো করে মিশে যাওয়ার পরে ওই গরম জলে আপনার গোড়ালিকে ডুবিয়ে রাখুন 10 থেকে 15 মিনিট কিংবা 20 মিনিটও রাখতে পারে। তারপরে দেখবেন আস্তে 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 আপনার গোড়ালি ব্যথা কমে গেছে। এইভাবে আপনি দিনে 3 থেকে 4 বার করতে পারেন। প্রত্যেকবারে কি গরম জল করবেন না, একবার গরম জল একটু বেশি পরিমাণে করে নিয়ে তাতে ইপসম লবণ দিয়ে ভালো করে মিক্সড করেন, সেটাকে একটা বোতলে ভরে রেখে দিন। দিনে 3 বার 4 বার পর্যন্ত এই জলটাকেই ব্যবহার করলেই হবে। নেক্সট কি না হলুদের পেস্ট। হলুদ ঠিকই শুনেছেন, যেটা আমাদের রান্নার কাজে ব্যবহৃত হয় হলুদ।
এই হলুদে কিন্তু অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ আছে, কম বেশি এটা সবাই জানে। আর সেই জন্যে কী করবেন না, কাঁচা হলুদ যদি হয় তাহলে ওটাকে ভালো করে থেতো করে নিন, তারপরে ওটা গোড়ালির উপরে ভালো করে প্রলেপ লাগিয়ে দিন। যতক্ষণ না পর্যন্ত প্রলেপটা শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত এক জায়গায় বসে থাকুন। তারপর গরম জল দিয়ে প্রলেপটাকে ধুয়ে ফেলুন। দেখবেন আপনার গোড়ালি ব্যথা খুব দ্রুত কমে যাচ্ছে। যাদের বাড়িতে কাঁচা হলুদ থাকবে না তারা গুঁড়ো হলুদকে পেস্ট বানিয়ে পায়ের গোড়ালি যেখানে ব্যথা সেই জায়গাটাতে ভালো করে প্রলেপ লাগিয়ে দিন। তারপর সেম পদ্ধতি, ওটা শুকিয়ে গেলে গরম জল দিয়ে হালকা করে ধুয়ে ফেলুন, দেখবেন আপনার গোড়ালি ব্যথা কমে যাচ্ছে। তো এই হাতে গোনা 4-5টি উপায় যদি আপনি অবলম্বন করতে পারেন, আপনি দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনার এই সব গোড়ালি ব্যথা থেকে শুরু করে সব কোনো রকম সমস্যা আপনার থাকবে না। এ তো আমি আপনাকে শুরুতে কি কি উপায় কমাতে পারবেন গোড়ালি ব্যথা সেটা তো বলে দিলাম, কিন্তু এটা তো আপনি একটু জানুন যে গোড়ালি ব্যথাটা কেন হয়, এটা কিভাবে বুঝবেন যে আপনার গোড়ালি ব্যথার এই সমস্যার কারণে হয়েছে, তো সেটা একটু এবার জেনে নেওয়া যাক ছোট করে। এটা আমাদের পায়ের পাতায় প্ল্যান্টার ফ্যাসিয়া নামক এক ধরনের লিগামেন্ট থাকে, আর এই লিগামেন্টে যখন টান ধরে বা কোনো এই লিগামেন্টে কোনো ইনফ্লামেশন তৈরি হয়, ফুলে যায়, তখন আমাদের গোড়ালিতে ব্যথা হয়। আর এই জন্য গোড়ালি ব্যথার আর একটা মেডিকেল টার্ম হচ্ছে প্ল্যান্টার ফ্যাসাইটিস, যেটাকে আমরা বাংলাতে গোড়ালি ব্যথা বলে জানি। আর এই ব্যথার কারণে কি হয় না, শুধু যে হাঁটতে গেলে অসুবিধা হয় তা নয়, অনেকের ক্ষেত্রে দাঁড়াতে গেলেও অসুবিধা হতে থাকে। তবে এক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, এই যে প্ল্যান্টার ফ্যাসাইটিস বললাম, এই যে প্ল্যান্টার ফ্যাসিয়া লিগামেন্টের কারণে যে শুধু গোড়ালি ব্যথা হয় তা নয়, কিন্তু অনেকের স্পন্ডালাইটিস, অস্টিওম্যালাইটিস, গেঁটে বাত, এই সমস্ত কারণেও কিন্তু গোড়ালিতে ব্যথা হতে পারে। আর এই ব্যথার ধরনটা কেমন হয়? এই ব্যথা অবস্থায় বা অর্থাৎ গোড়ালিতে ব্যথা অবস্থায় যদি আপনি হাঁটতে থাকেন তাহলে কি হয়, গোড়ালি অনেক সময় ফুলে যায়। শুধু যে আপনি খালি পায়ে হাঁটলেই ব্যথা হয় তা নয়, অনেক সময় জুতো পরে হাঁটলেও কিন্তু এই ব্যথাটা অনুভূতি হয়। আর এই ব্যথাটার আরও একটা মূল লক্ষণ, সেটা হলো এটা সকালবেলা, অর্থাৎ সারা রাত আপনি ঘুমাচ্ছেন, সকালবেলা যখন বিছানা থেকে মাটিতে পা রাখছেন তখন পা রাখতে পারছেন না, গোড়ালিতে এতটাই ব্যথা। তো এই যে ব্যথার ক্যাটাগরিগুলো বললাম, এই ব্যথার ক্যাটাগরি কিন্তু প্রথমে বলে দেওয়া ট্রিটমেন্টগুলো থেকে আপনার খুব সহজেই সারাতে পারবেন, একদম এক সপ্তাহের মধ্যে আপনি কমাতে পারবেন। তবে হ্যাঁ, এই প্রসঙ্গে একটা কথা বলে দিই, যদি আপনার ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু এই ব্যথা হতে পারে, আর তার জন্য ইউরিক অ্যাসিড কমাতে থাকুন। ইউরিক অ্যাসিড না কমালে কিন্তু এই ব্যথা হঠাৎ কমবে না, এই কথাটা একটু ভালো করে মনে রাখবেন। আপনার ইউরিক অ্যাসিড প্রচুর বেড়ে আছে, আমি যা টিপস বললাম আপনি সমস্ত টিপস মানছেন, পরে বলছেন কমছে না, তো এটা কিন্তু করা যাবে না। আর ইউরিক অ্যাসিড বেড়ে গেলে কিভাবে বুঝবেন কিংবা ইউরিক অ্যাসিড কমানোর কী উপায় আছে সেগুলো যদি জানতে চান তো আমার চ্যানেলের মধ্যে গিয়ে দেখবেন, প্লেলিস্টে সমস্ত ভিডিও পেয়ে যাবেন। তো ওকে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আশা করি প্রত্যেকের গোড়ালি ব্যথা থেকে খুব সহজেই উপকার পাবেন। এই যে টিপসগুলো বলেছি এই টিপসগুলো ফলো করার পরে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই রকম ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে চলে আসে।